Are out of their seats. There's a noise, there's a noise, two in the over.
ipl মুস্তাফিজের ফ্যানদের জন্য রয়েছে বিশাল সুখবর। নিলামের আগেই চূড়ান্ত হয়ে যাচ্ছে মুস্তাফিজের দল। বন্ধুরা, বিস্তারিত জানার আগে ভিডিও লাইক বাটনে একটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। সামনে অপেক্ষা করছে ipl এর মেগা নিলাম। বিসিসিআই জানিয়েছে তার আগেই প্রতিটি দল ছয় জন করে ক্রিকেটার দলে রাখতে পারবে। আগামী একত্রিশ অক্টোবরের মধ্যে জানাতে হবে রিটেন ক্রিকেটারদের তালিকা। কোনো কোনো দল চূড়ান্ত করে ফেলেছে কোন ছয়জন ক্রিকেটারকে দলে রাখবে। কেউ কেউ আবার ছয় জনের বেশিও রেখেছে প্রাথমিক তালিকায়। কোন দল কাদের দলে রাখার কথা ভাবছে, চলুন জেনে নেওয়া যাক। ipl এর বর্তমান চ্যাম্পিয়ন ও তিনবারের শিরোপাজয়ী কলকাতা নাইট রাইডার্স নিশ্চিতভাবেই দলে ধরে রাখছে অধিনায়ক শ্রেয়স আইয়ারকে। সাথে জায়গা পাকা দুই অলরাউন্ডার দলের দীর্ঘদিনের সঙ্গী আন্দ্রে রাসেল ও সুনীল নারিন। তবে বাকি তিনজন কি হবে তা এখনও চূড়ান্ত নয়। দৌড়ে আছেন রিঙ্কু সিং, বরুণ চক্রবর্তী, হর্ষিত রানা ও ফিল সল্ট, যাদের প্রত্যেকেই গত আসরে শিরোপা জেতাতে রেখেছেন বড় ভূমিকা। বর্তমান রানার্স আপ সানরাইজার্স হায়দ্রাবাদ অধিনায়ক প্যাট কামিন্স সহ ছয় জনই ঠিক করে রেখেছে। বাকিরা হলেন Travis Head, Abhishek Sharma, Heinrich Klaasen, Aiden Markram ও নীতিশ কুমার রেড্ডি। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু কাকে সবার আগে রিটেন করবে নামটা সবার জানা, তা হলো বিরাট কোহলি। ফাফ ডু প্লেসি এবারও থাকার কথা দলের অধিনায়ক। এছাড়া Will Jacks, Yash Dayal, Mohammad Siraj ও ক্যামেরন গ্রিনকে রিটার্ন করতে চায় দলটি। Rajasthan Royals Sanju Samson, Jos Buttler, Yashasvi Jaiswal ও রিয়ান পরাগকে দলে রাখছে অনেকটা নিশ্চিতভাবেই। তবে বাকি দুটি স্লটের জন্য নাম আছে তিনটি, তারা হলো রবিচন্দ্রন অশ্বিন, যুজবেন্দ্র চাহাল ও ট্রেন্ট বোল্ট। শেষ পর্যন্ত তাদের একজনকে ছাড়তে হবে নিলামের জন্য। প্রীতির পাঞ্জাবে Arshdeep Singh, Kagiso Rabada, Sam Curran, Sushant Singh, Liam Livingstone, Harshal Patel এই ছয় ক্রিকেটারই আছেন রিটার্ন করার আলোচনায়। মুম্বাই ইন্ডিয়ান্স রোহিত শর্মাকে রাখবে কিনা তা আপাতত কোটি টাকার প্রশ্ন। হার্দিক পান্ডিয়াকে যথারীতি রেখে দেওয়া হচ্ছে। এরপর সূর্যকুমার যাদব, জসপ্রীত বুমরা, তিলক ভার্মা ও ঈশান কিষানের নাম আছে। মজার ব্যাপার হলো রোহিতকেও নাকি রেখে দেওয়ার কথা ভাবছে তারা। গত মৌসুমের পরিস্থিতি বিচারে লখনৌ সুপার জায়ান্টস লোকেশ রাহুলকে না রাখার সম্ভাবনা থাকলেও তার নাম নাকি রিটেন লিস্টে সবার প্রথমে থাকতে পারে। এছাড়াও Nicholas Pooran, Mark Stoinis, Ravi Bishnoi, Quinton de Kock ও আয়ুষ বাদনে আছেন তালিকায়। সম্ভাবনা আছে কুনাল পান্ডেরও। দিল্লি ক্যাপিটালসের ছয় ক্রিকেটার মোটামুটি চূড়ান্ত, তারা হলেন Rishabh Pant, Tristan Stubbs, Axar Patel, Kuldeep Yadav, Mitchell Marsh ও জ্যাক ফিটার মেক্কার। গুজরাট টাইটান্স রাখতে পারে শুভমান গিল, সাই সুদর্শন, মোহাম্মদ সামি, ডেভিড মিলার, রশিদ খানকে। জশ লিটল ও আজমতুল্লাহ ওমরজাই থেকে বেছে নেওয়া হবে যে কোনো একজনকে। বাকি রইল চেন্নাই সুপার কিংস। ipl এর অন্যতম সফল ও জনপ্রিয় দলটি ধোনির পাশাপাশি অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড়, রবীন্দ্র জাদেজা, মাথিশা পাথিরানা, শিবম দুবে ও সিমরনজিৎ সিংকে রেখে দিতে পারে। তবে আলোচনায় আছে মুস্তাফিজুর রহমান, রাচিন রবীন্দ্র ও ডেভিড কুনুয়ের নামও। তো বন্ধুরা, কি মনে হয় আপনাদের, মুস্তাফিজ কি দলে চান্স পাবে? আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। আর ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।